নিয়ে নিয়েছে মালাই চিকেন। আর ইয়ে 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 और वो চঙ্গেজি।
चंगेजी।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আপনাদের সবাইকে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ঋষি এখানে সিঁড়ি টিড়ি নিয়ে হাজির। আজকে পারবো কিছুগুলো কাঁচা আম বানাবো আচার, কিছুগুলো মিষ্টি আমের আচার বানাবো, আর কিছুগুলো মুড়ি টুড়ি দিয়ে খাই তেল আম, সেটাও বানাবো। সারা বছর মুড়িও খাওয়া হবে, আবার ভাত রুটির সাথেই খাওয়া হবে। এই দুটি আচার আমি প্রতি বছরই বানাই। তবে আমগুলো সাইজে বেশ বড় বড় হয়েছে, কাটতে পারবো কি না জানি না। আর কাঁচা আমের গন্ধ না একদম অদ্ভুত সুন্দর লাগছে। সেই ছোট্টবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে এই কাঁচা আমের গন্ধতে, কত রকমভাবে খাওয়া হতো। তো চলুন, আমাদের পাড়া হয়ে গেছে। আর এগুলো দেখুন, আমি বাড়িতে ঘরে চলে এলাম, আর এগুলো কেটেও নিয়েছি। আম কাটতে গিয়ে হাতটাও কাটা কেটে ফেললাম। তো চলুন এই আচারটা বানাই, কিন্তু আজকে পুরোটা আমি শেয়ার করব না। এই রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনাদের দেবো। প্রথমে আমি একটুখানি পাঁচ ফোড়ন আর কাঁচা এই শুকনো লঙ্কা একটু ভেজে নিলাম। আমগুলো গরম জলে একটুখানি আমি সেদ্ধ করে নেবো, কেন কি তাহলে আমের যে টক ভাবটা থাকবে তাহলে একটু বেরিয়ে যাবে। আর এটা একটু আমি মিক্সিতে চালিয়ে নেবো, গুঁড়ো করে নেবো। আর এটা আমার হয়ে গেছে। উপর থেকে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন গুঁড়ো। এটা ভীষণ ভালো লাগে। এই যে দেখছেন, এটা জেলির মতন, পাউরুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে কাণ্ড দেখুন, বৃষ্টি চলে এলো। কিছু এই মাত্র দেখুন আম টাম পারলাম, কত সুন্দর ওয়েদার ছিল। কিন্তু এখন কে বলবে যে একটু আগে এত ভালো ছিল, এখন দেখুন ঝমাঝম বৃষ্টি। তবে এই বৃষ্টিটা যদি আগে সকালে আসতো তাহলে আমার রুটিনটা একটু আলাদা রকম হতো। বানিয়ে দিতাম খিচুড়ি, সাথে থাকতো বেগুন ভাজা, আলুর দম তো ছিলই, কত ভালো হতো বলুন। কী করব, ভাত তো হয়ে গেছে, উপায় নেই। আর এদিকে দেখুন আলুর দম আমি বসিয়ে দিয়েছি। আলুর দমের মশলাটা আমার ভাজা হচ্ছে। আর জানলা দিয়েও বৃষ্টিটা সুন্দর দেখা যাচ্ছে, দূর অবধি পাহাড়টা দেখা যাচ্ছে। এদিকে নারকেল গাছ, সুপারি গাছ, কত রকম গাছ আছে। তার মধ্যে পাখিগুলো ভিজে চুপচুপ করছে, দেখেও মায়া লাগে। আর এখানে আমার সবজি বসাবো আলুর দম। দিয়ে দিলাম এখানে জিরে আদা বাটা, পেঁয়াজ বাটা, কাশ্মীরি লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে এখানে এই যে ছোটো ছোটো গুলি আলু, এগুলোকে আমি সেদ্ধ করে রেখেছি। সাথে আট দশটা চিংড়ি মাছ আছে, তবে আর একটু বেশি থাকলে ভালো হতো। এটা কষানো হয়ে গেছে, এরপরে আমি জল দিয়ে দেবো।
জল দিয়ে বেশিক্ষণ হতে লাগবে না, মিনিট পাঁচ হলেই হয়ে যাবে, কেন কি আলুগুলো সেদ্ধ করা আছে। তবে এই বৃষ্টি বাদলের দিনে ধনে পাতাগুলো একদম নষ্ট হয়ে গেছে, তাই কাসুরি মেথি দিয়েই কাজ চালাতে হবে। আর আলুর দমটা যা সুন্দর হয়েছে না, একবার বানিয়ে দেখবেন এই চিংড়ি মাছ দিয়ে। আমরা তো আলুর দম লুচি দিয়ে খাই, রুটি দিয়েও খাই, তবে এই রকম বানিয়ে দেখুন ভাত দিয়ে দারুণ লাগবে। এখন বাজে বিকেল পাঁচটা। এখন আমার বনিবাবুর খুব আইসক্রিম খেতে মন গেল, তো সেই জন্যে যাচ্ছি একটু গ্যানিসে। বিকেলে খাওয়া দাওয়ার পর সেভাবে আপনাদের সাথে আর দেখা সাক্ষাৎ হয়নি, যেভাবে বৃষ্টি এসেছিলো না কাজ অনেক বেড়ে গেল। আর দেখুন এখনও বৃষ্টি পড়ছে, ঋষির চুলগুলো একদম ভিজে গেছে, আমারও চুলগুলো ভিজে গেছে। দেখেই আপনি বুঝতে পারবেন ও মাঝে মাঝে মাথাটা ঝাড়ছে যাতে চুলটা শুকিয়ে যায়। ঋষির যে চুলটা ঘন না, শুকাতে সময় লাগে। তো আমরা চলেই এসেছি, সামনেই আমাদের, আর ওই দিকে বসেছে বনি। এখান থেকে খুব বেশি দূর না, ভেবেছিলাম হেঁটেই যাব। যেভাবে বৃষ্টি পড়ছে সেভাবে হাঁটতে ভয় লাগলো, পুরো ভিজে যাব। তো আমরা চলে এসেছি, এরপরে নেমে যাব। তো আমরা নেমে গেছি। আগে চলুন যাই আইসক্রিমের দোকানে, এদের আগে আইসক্রিমটা খাই দিই। এই বৃষ্টির মধ্যে কেউ পাগলামি করে বলুন তো, বলে কি আইসক্রিম খাবো। বেশ ঠান্ডা, কিন্তু এই গ্যানিসের আইসক্রিমগুলো না ভারী টেস্ট আছে জানেন। কফি, একটা কফি কালারের আইসক্রিম আছে, কফি ফ্লেভারের, এটা অপূর্ব খেতে। তো চলুন যাই ভেতরে। অনেক দিন পর এলাম এই আইসক্রিম শপটায়, কিন্তু পুরোটাই খালি। কে আমাদের মতন পাগল আছে বলুন তো, এই বৃষ্টির মধ্যে আইসক্রিম খেতে এসছে, আর তেমনি ঠান্ডাও লাগছে, বিশ্বাস করবেন না। তো আমরা আমাদের আইসক্রিম কেনা হয়ে গেল, চলুন এরপর ওদের দিকে দিয়ে আসি। আমি নিলাম একটা সুগার ফ্রি, আর বনিকে দিলাম একটা কফি ফ্লেভারের। আর ঋষি এখন ফটো তোলাতে ব্যস্ত। এই যে এটা হলো সুগার ফ্রি, খেতে ভারী টেস্ট, তবে আমি বিশেষ খাবো না, অল্পই খাবো। তবে ছাড়তে মন করছে না জানেন, মনে হয় যা হওয়ার হবে খেয়ে ফেলি। তো চলুন আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এরপরে নেমে গেলাম নিচে। দেখুন আজকাল কত বিরিয়ানির দোকান হয়েছে, যেখানে জায়গা পাচ্ছে একটা হাঁড়ি নিয়ে বসে যাচ্ছে বিরিয়ানির। মানুষের খাবারও কম নাই। আর এইখানে ভাজছে কিছুগুলো পাকোড়া। এটা কি পাকোড়া নাকি ভাই?
जी जी।
এটা পাকোড়া কত করে? কত করে?
ये टू फिफ्टी का हाफ के जी।
हाफ केजी? केजी से बिकता है?
जी, ये के जी से।
और वो लेग पीस?
ये एक पीस के हिसाब से बिकता है, टू हंड्रेड का चार पीस आएंगे।
टू हंड्रेड का चार पीस। আইসক্রিমের দোকানের পাশেই আছে একটা কাঠের দোকান, দেখে বেশ ভালো লাগলো, তাই একটু দেখতে চলে এলাম আর আপনাদেরও একটু দেখিয়ে দিই। তবে একটা রকিং চেয়ার ভারী পছন্দ হয়েছে জানেন, আপনাকে আমি দেখাই। এটা ঋষিরও পছন্দ হয়েছে, আবার বনিরও পছন্দ হয়েছে। এই যে রকিং চেয়ারটা দেখছেন। তবে কি জানেন, ঋষিরা যেহেতু লম্বা মানুষ, বসলে না ওদের একটু অসুবিধা হচ্ছে। এই যে নিচে পা রাখার জায়গাটা, ওদের বলছে এটা ঠিকঠাক হয়নি, আর একটু দূরে হলে ভালো হতো।
তো চলুন এখান থেকে এরপরে বেরিয়ে যাই, হয়ে গেছে। এরপরে আমরা যাচ্ছি মলের দিকে।
তো আমাদের এখন আইসক্রিম খাওয়া হয়ে গেল, তো আমরা এখন যাচ্ছি মলে। কাজ নাই তো খই ভাজ, কাজ নাই তো কিছু আইসক্রিম খেতেই এসেছিলাম। আইসক্রিম খাওয়া হয়ে গেল, এরপরে একটু মলে দেখি জামা কাপড়। চলুন। আচ্ছা, এখানে বৃষ্টি পড়েছে, খুব ভীষণ স্লিপ, আমি রাখি এখন।
বৃষ্টি পড়েছে যার কারণে এই যে মলের এই টাইলসগুলো না অসম্ভব পিছল হয়ে গেছে জানেন, এত বেশি ভয় লাগছিল, মনে হচ্ছিলো স্লিপ করে গেলে সবাইকার সামনে যদি পড়ে যায় একটা মহা বিপদ হবে। তো চলুন আগে যাই ভেতরে।
তো আমরা চলে এসেছি এখন মলে।
তবে জানেন তো আজকে ছাতা টাতা না নিয়েই বেরিয়ে পড়েছি। বলুন তো এই বৃষ্টির মধ্যে যদি ছাতা টাতা না নিয়ে বেরোয় তাহলে কতটা মুশকিল, আর বেশিক্ষণ থাকা যাবে না। আবার বেশি বৃষ্টি টিষ্টি পড়লে না বাসও কমে আসে। এখানে অল্প স্বল্প দেখে ভাবছি বেরিয়ে যাব। তবে আমার একটা জামা বেশ পছন্দ হয়েছে, বনিকে বললাম একটু দেখিয়ে দিতে, আমি ভিডিও করছি। তো এই জামাটা বেশ ভালো লাগছিলো, কিন্তু পরে গিয়ে দেখলাম এতটা ভালো লাগছে না। এই জামাগুলো বলুন তো কী দাম, তিন হাজার করে দাম, কি আছে বলুন, কিছুই নেই। তিন হাজার টাকার মতন জামাগুলো না কিন্তু।
চলুন এখন আমরা বেরিয়ে যাবো। চো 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 চো।
এই লাল জামাটা দেখে আমার চোখ আটকে গেলো, এত সুন্দর লাগছিল কি বলবো, তাই আবার ভিডিও করতে চলে এলাম। চলুন ওইদিকে কিছু মিক্সি টিক্সি আছে, চলুন ওগুলো আপনাদের একবার দেখিয়ে দিই। মিক্সি আছে, ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে। এই যে মিক্সির কাছে পৌঁছে গেলাম। তবে দেখতে ভারী সুন্দর লাগছিল প্রত্যেকটাই। তবে আমারটা তো একদম নতুন, সেই জন্যে আর এখন কেনার নাই, আপনাদের একটু দেখিয়ে দিলাম। তবে এই ফ্রিজগুলো ভীষণ ভালো লাগে। এরপরে যখন আমি ফ্রিজ কিনবো এইরকম বড় সাইজের কিনবো, বেশ অনেক কিছু স্টোরেজ করা যায়, সবজি টবজি আনা যায়, বা কোনো রকম আপনার ডাল ফাল খারাপ টারাপ হয়ে গেলে এর ভিতর ঢুকিয়ে রেখে দেন নিশ্চিন্ত। না তো এমনি যদি রান্নাঘরে থাকে না বড্ড পোকা লেগে যায়। আপনাদের আরেকবার ভালো করে দেখিয়ে দিই। এই যে ভীষণ সুন্দর এই ফ্রিজগুলো দেখতে।
এখানে এখানে জল, জলের বোতল, এখানে র্যাকটা দেখা, এখানে একটা র্যাক আছে, এটা একটা র্যাক, এটা একটা র্যাক, এটা একটা র্যাক।
হোয়াইটটা তুমি খাবার হাত দিয়ে ধরবে, গান্দা হয়ে যাবে না?
এই এইখানে ডিপ ফ্রিজ। মানে এটা কেমন আছে? এইটাই নেবো আগে,
এটা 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 দেখো,
এইটাই আমার পছন্দ, এটাই নেবো।
এটা ওয়ান সিক্সটি ফোর।
এটার দাম হলো এক লাখ দশ হাজার, আর এটার দাম হলো এক লাখ চৌষট্টি হাজার। ও, এটা এটা পার্ট টু করে খোলা।
ডরাই গেল রে। আর এটাও ভালো আছে রে পুরোটা, মানে এটা ডি আলাদা। ও আচ্ছা, উপরে একটা ডিপ ফ্রিজ, উপরে একটা ডিপ ফ্রিজ, এইটা পুরো ডিপ ফ্রিজ হচ্ছে, আর তলেরটা হলো ফ্রিজার। এটা খুলবো কেমন করে? এই যে দেখা দেখা দেখা, এইটা এদিকে একটু কাছে, এখানে ডিপ ফ্রিজে অনেক কিছু রাখা যাবে।
দেখাচ্ছে, হ্যাঁ হচ্ছে হচ্ছে।
এটার দামটাও বেশি, এটার দামটাও বেশি আছে।
না, এইখানে আয়নাওয়ালা।
জানি না আমি ওখানে কি করে আমি ওখানে কি করেছিলাম, একটা ওয়াই একটা ল্যাপটপ ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড ছিল এদের, আমি পাসওয়ার্ড দেখে নিলাম।
তাই দেখি,
এটা এলজি মা। আমারটা কি ছিল?
ওয়ার্লপুল।
ও যেটা আমি খুলেছিলাম ওইটাই, হোয়াইটটারই এইটা।
এখন বেজে গেছে প্রায় সাড়ে আটটা, এদের এখন খিদে পেয়ে গেছে। নিচে আছে বার্গারের দোকান, বার্গার কিং, তো সেইখানেই ঋষি বনি যাবে এখন বার্গার খেতে। তো চলুন যাই। তো চলে এলাম বার্গার কিংয়ে বার্গার খেতে। তো এখানে বেশ ভিড়ভাড় আছে, তো দেখি কখন অর্ডার দিলে আবার কখন পাওয়া যায়। তো চলুন গিয়ে বসি। তো আমাদের তো অর্ডার দেওয়া হয়ে গেছে, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে সেহেতু অনেক সময় কী করে না লোক খায় কম গল্প করে বেশি। তো আজকে দেখলাম সেরকম নেই, তাড়াতাড়ি লোক খেয়ে দিয়ে বেরিয়ে পড়ছে, সেহেতু মানে একটু খালি খালি লাগলো, অনেক লোক বেরিয়েও গেল। আর এখন গোটা চারটে পাঁচটে ফ্যামিলির মতন আছে। আর আমি একখানা টুপি পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমাদের বার্গারও চলে এসছে, এই যে চলুন এগুলো খেয়ে নিই। বার্গার খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তবে এইসব পাউরুটি জিনিস না আমার বিশেষত খুব একটা ভালো লাগে না। এই বনি ঋষি পাল্লায় পড়লে সবই খেতে হয়। বার্গার পেয়ে বেশ মনটা খুশি খুশি দু ভাইয়েরই। তো দুজনকার খাওয়া হয়ে গেছে, এরপর আমরা বেরিয়ে যাব।
তো চলুন আমরা ঘরে যাই।
এখন রাত অনেক হয়ে গেছে। আজকে যেটার ভয় ছিল সেটাই হলো, বাস এখন নেই, এখন এদের খিদে পেয়ে গেছে। তো সেই জন্যে ভাবলাম সামনে একটা বিরিয়ানির দোকান, তো ভাবলাম খেয়েও নেব আর বাড়ির জন্যে নিয়ে চলে যাব। আমি খাবো না, বনের ঋষি এখান থেকে খেয়ে নিল। আমি প্যাকিং করে নেবো, আমার হাজব্যান্ডও আছে, তো এদের দুজনকে খাইয়ে দিলাম।
मलाई चिकन, और ये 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 वाला, ये मलाई चिकन और वो चंगेजी।
चंगेजी, ये कढ़ाई, कढ़ाई, वो मटन कोरमा,
ये क्या है? कढ़ाई चिकन। मटन कोरमा भी है।
वो।
मटन तो खत्म हो गया भाई, कुछ नहीं बचा है।
একদম।
আমরা এখন টোটোতে বসে গেছি, এইদিকে আমি আর এইদিকে আছে ঋষি। তো এখন বাড়ি যাচ্ছি।
I don't know.
Biryani খেলাম আর বিরিয়ানি নিয়ে নিয়েছি। কিছু তো কেনা হলো না, খালি ঘোরাঘুরি হলো। আর একটুখানি, এখন বাজে কটা জানেন? দশটা। তো একটু বিরিয়ানি কিনে নিলাম ঘরের জন্যে। এই যে বাজে দশটা। তো এই একটু খাওয়া দাওয়া করলাম, ঘোরাঘুরি করলাম। অনেক দিন ঘর থেকে বেরোইনি, তাই আজকে একটু বেরোলাম। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. আর এখানে ঋষি বসে আছে।